আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইতিহাস ও সমাজ বিজ্ঞান বইয়ের যে প্রশ্নটা দেওয়া আছে বার্ষিক পরীক্ষার জন্য নমুনা হিসেবে, তো এই প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন খ বিভাগের, তো আমরা উত্তরগুলো দিব। আজকে হচ্ছে 6 থেকে 10 পর্যন্ত, ঠিক আছে? তো গতকাল হচ্ছে আমরা 1 থেকে এই 5 পর্যন্ত দেখেছিলাম প্রশ্নের উত্তরগুলো, আজকে হচ্ছে 6 থেকে 10 পর্যন্ত দেখব। তো প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, আর এই প্রশ্নগুলো অবশ্যই শিখবে, এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন অবশ্যই আসবে, ঠিক আছে? তো এখানে দেখো 6 নম্বর প্রশ্নটি আমাদেরকে যেটি করা আছে, এখানে খেয়াল করো যে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বনভূমির প্রয়োজন কেন, তাই না? তো চলো 6 নম্বর প্রশ্নের আনসারটি দেখি। তো আমরা লিখতে পারি যে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বনভূমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটি পরিবেশ, জীববৈচিত্র্য এবং মানুষের জীবনধারার উপর ইতিবাচক প্রভাব ফেলে। তো নিচে এর প্রয়োজনীয়তা কারণগুলো উল্লেখ করা হলো। তো এই যে কারণগুলো লিখে দিবা, যে 1 নম্বরে লিখবা অক্সিজেন সরবরাহ এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ, ঠিক আছে? অর্থাৎ বনভূমি গাছপালা এবং উদ্ভিদের মাধ্যমে অক্সিজেন উৎপাদন করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এটি জলবায়ু পরিবর্তন রোধে সহায়তা করে এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব হ্রাস করে। 2 নম্বর লেখা হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণ, বনভূমি বিভিন্ন প্রজাতি উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল, ঠিক আছে? এরকমভাবে লিখতে পারো। এবং তারপর লিখতে পারো এটি জীববৈচিত্র্য রক্ষা করে এবং বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। তো এভাবে হচ্ছে লিখবা আর কি। তো এ হচ্ছে তোমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, 7 নম্বর প্রশ্নের উত্তরটি দেখো যে বাংলাদেশের মধ্যে উত্তর ও পূর্বাঞ্চলের বনভূমি কি নামে পরিচিত? বাংলাদেশের মধ্যে বলছে, মানে উত্তর ও পূর্বাঞ্চলের বনভূমি কি নামে পরিচিত এটা বলছে। তো এখানে লিখবা হচ্ছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের বনভূমি হাওর অঞ্চল বা লাউয়াছড়া জাতীয় উদ্যান এর মতো বনভূমির জন্য পরিচিত, মানে মূলত হচ্ছে হাওর অঞ্চল আর কি। তো বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, অর্থাৎ মৌলভীবাজার জেলায় অবস্থিত। এটি বৃষ্টিছায়া বনভূমি এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। আর সাতছড়ি জাতীয় উদ্যান হবিগঞ্জ জেলায় অবস্থিত, এটি বিভিন্ন প্রজাতি উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। এবং তারপর লিখতে পারো রাতারগুল সব ফরেস্ট, অর্থাৎ সিলেট অঞ্চলে এই জনবন, আচ্ছা জলাবন, এটি বিশেষ ধরনের বনভূমি এবং বন্যার সময় পানিতে ডুবে থাকে। তো এখান থেকে হচ্ছে তোমরা লিখে দিবা বিশেষ করে। আচ্ছা, 8 নম্বর প্রশ্নটি দেখার আগে তোমার যারা অষ্টম শ্রেণীতে পড়তেছো তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে চলে যাবা অথবা এই ভিডিওটির ডিসক্রিপশনে চলে যেতে পারো। তো আমি একটা লিঙ্ক দিয়েছি বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি ফ্রি কোর্সে ভর্তি হওয়ার জন্য। এই প্রথম লিঙ্কটা থেকে হচ্ছে ভর্তি হবা, ঠিক আছে? আগেও যারা দেখেছো ভিডিওটি অবশ্যই জানো তোমরা। আর তোমাদের প্রস্তুতির জন্য একটা গ্রুপ আছে, ঠিক আছে? এই যে অষ্টম শ্রেণীর জন্য একটা গ্রুপ আছে, সবার শেষে একটা চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো প্রথম লিঙ্ক থেকে তুমি হচ্ছে সরাসরি ক্লিক করে তোমাকে একটা পেজে নিয়ে যাবে। তুমি হচ্ছে মোবাইল দিয়েও করতে পারবা, কোনো সমস্যা নাই। এরকম একটা পেজে নিয়ে যাবে। তুমি যেহেতু অষ্টম শ্রেণীতে পড়ো, অষ্টম শ্রেণীতে সিলেক্ট করবা এবং এখানে তোমাকে শুরুতে লগ ইন বা হচ্ছে তোমাকে বিশেষ করে সাইন আপ করতে হবে, সাইন আপ মানে জয়েন করতে হবে। তো জাস্ট একটা ফোন নাম্বার লিখবা, ফোন নাম্বার দিবা, লেখা থাকবে ওটিপি পাঠান, ওই নাম্বার ক্লিক করবা, দেন হচ্ছে তোমার 6 সংখ্যার একটা ওটিপি যাবে, মোবাইলে মেসেজ যাবে, ওইটা বসিয়ে দিবা। দেন হচ্ছে তারপর হচ্ছে তুমি তোমার হচ্ছে নাম, তারপর হচ্ছে তোমার বয়স, কত সাল বা কোন ক্লাসে পড়ো, ছাত্র না ছাত্রী, এটা সিলেক্ট করে দেন হচ্ছে 6 সংখ্যার একটা পিন নাম্বার দিবা, ওই পিন নাম্বারটা মনে রাখবা, পরবর্তী কাজে লাগবো। তো তুমি হচ্ছে জয়েন হয়ে যাবা, ঠিক আছে? তো যাই হোক, এভাবে লগ ইন করার পর এভাবে হয়ে যাবে তোমাদের acsfutureschool.com এ। দেন হচ্ছে তুমি নিচের দিকে গেলে তুমি হচ্ছে যে এরকমভাবে পাবা যে ক্লাস 8-এর। তো ক্লাস 8-এ ক্লিক করলে কিন্তু তুমি হচ্ছে এনরোল লেখা থাকবে, এনরোলে ক্লিক করবা, তারপর লেখা আসবে কোর্স, দেখো সব কিছু কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ 30টি সাজেশন পিডিএফ, 30টি লাইভ ক্লাস, 30টি পরীক্ষা মানে কুইজ পরীক্ষা সবগুলো দেওয়া আছে। এটা কিন্তু ফ্রি একদম, ঠিক আছে? তো যারা ভর্তি হন আজকের মধ্যে হচ্ছে ভর্তি হয়ে যাও। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে 8 নম্বর প্রশ্নটি দেখো যে বাংলাদেশের চট্টগ্রাম ও পার্বত্য জেলাসমূহ সাম্প্রতিক বছরগুলোতে কোন ধরনের দুর্যোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে, তাই না? তো 8 নম্বর প্রশ্নটি আমরা উত্তরটি দেখি। তো উত্তরটি এইভাবে লিখবা যে বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য জেলাসমূহ সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রভাব বৃদ্ধি পেয়েছে। উল্লেখযোগ্য দুর্যোগ হলো ভূমিধস। কারণ কি? যেমন অতিবৃষ্টির কারণে মাটি নরম হয়ে যাওয়া, পাহাড় কাটার ফলে পাহাড়ের স্থিতিশীলতা নষ্ট হওয়া। 2 নম্বর দিবা হচ্ছে অতিবৃষ্টি বন্যা বৃদ্ধির কারণ কি? জলবায়ু পরিবর্তনের কারণে অসম বৃষ্টিপাত, নদীগুলোর পানির স্তর বৃদ্ধি, প্রভাব। তারপর লিখতে পারো প্রভাব, তো নিম্নাঞ্চল প্লাবিত হওয়া, ফসল এবং জীবিকা হুমকির মুখে পড়া, এটা হচ্ছে লিখবা। এবং 9 নম্বর দিয়ে দেওয়া আছে মিশ্র অর্থ ব্যবস্থা বলতে কি বোঝায়? মিশ্র অর্থ ব্যবস্থা হচ্ছে তোমার হচ্ছে সকল অর্থ ব্যবস্থা মানে একসাথে আর এরকম। আনসারটা হচ্ছে এভাবে লিখবা, আমি তোমাদের দেখাচ্ছি। মিশ্র অর্থব্যবস্থা এমন একটি অর্থব্যবস্থা যেখানে বাজার অর্থনীতি এবং পরিকল্পিত অর্থনীতি উভয়ের উপাদান একসাথে মিশ্রিত থাকে, ঠিক আছে? তুমি যদি এইটুকু লেখো তাহলে কিন্তু 1 নম্বর পাবা, আর যদি সম্পূর্ণটুকু লেখো তাহলে 2 নম্বর পাবা। যেন এর মানে হলো সরকারের কিছু ক্ষেত্রে হস্তক্ষেপ থাকে, তবে বাজারের আইন ও ব্যক্তিগত উদ্যোগেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইটুকু যদি সম্পূর্ণ লিখতে পারো আর লাইন, একেবারে 2 নম্বর পাবা, 1 নম্বরও কাটতে পারবে না। আচ্ছা, 10 নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, অর্থনীতির পরিভাষায় নির্বাচিত বলতে কি বোঝায়? তো তুমি লিখবা হচ্ছে যে অর্থনীতি পরিভাষা নির্বাচন বলতে বোঝায় সীমিত সম্পদ, যেমন অর্থ, সময় বা অন্যান্য উপকরণ দিয়ে অসীম চাহিদা পূরণের ক্ষেত্রে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেটি নির্বাচন। অর্থাৎ যখন মানুষের সামনে বিভিন্ন বিকল্প উপস্থিত থাকে তখন তাদের সেই বিকল্পগুলির মধ্যে একটি বেছে নেওয়ার প্রক্রিয়াকে নির্বাচন বলা হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে লিখবা। তো এই ছিল আজকের মতো। আর তোমরা হচ্ছে অবশ্যই এসিএস ফিউচার স্কুলে অবশ্যই আজকের মতো তোমরা অবশ্যই ভর্তি হবা, ঠিক আছে? যেহেতু বার্ষিক পরীক্ষা তোমাদের সামনে, যদি ভালো করতে চাও বা ভালো সাজেশন পেতে চাও অবশ্যই জয়েন হয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।